হরে কৃষ্ণ।
নীলাচল নিবাসায়
নিতায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম
জগন্নাথায় তে নমঃ।
জগন্নাথদেব হচ্ছেন পরম কৃপালু।
তিনি এতটাই কৃপালু যে তিনি তার ভক্তের অনুপস্থিতি কখনো মেনে নিতে পারেন না।
তাই তো অপলকে তাকিয়ে থাকেন।
এই রথযাত্রার দিনে তিনি স্বয়ং রাজপথে নেমে আসেন তার ভক্তদের কৃপা করার জন্য।
জগতের অধীশ্বর হয়েও যদি তিনি রাজপথে নেমে আসতে পারেন, তাহলে আমরা কেন তার কৃপা থেকে বঞ্চিত হব?
তাই আমাদের সকলের উচিত জগন্নাথ দেবের কৃপালাভের জন্য রথযাত্রায় অংশগ্রহণ করা।
তিনি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে তার কৃপা বর্ষণ করে থাকেন। হরি বল।
আসছে আগামী তেইশে আষাঢ় চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ,
সাতই জুলাই দুই হাজার চব্বিশ রোজ রবিবার শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা।
শ্রী শ্রী রাধা মাধব মন্দির,
ইসকন গল্লামারী খুলনার পক্ষ থেকে
আপনারা সবাই সাদরে আমন্ত্রিত।
জয় জগন্নাথ।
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 জয় জগন্নাথ।